যে দিদির পুলিশ দিদির পুলিশ বসেছে। রাজ্য পুলিশ এত ছেঁচড়া, এত বিহা হতে পারে না। রাজ্য পুলিশ সংবিধান অনুযায়ী কাজ করে। রাজ্য পুলিশের একটা পার্সোনালিটি আছে। রাজ্য পুলিশ সে কলকাতা থেকে থাকুক আর বেঙ্গলে থাকুক, তার একটা কিন্তু কি বলে স্ট্যান্ড স্ট্যান্ড পয়েন্ট আছে। এটা দিদির পুলিশ। তো দিদি তার লোকেদের ঘরে পুলিশের ইউনিফর্ম কিনে বসিয়ে দিয়েছে, তিনি রাজ্যের দায়িত্বে আছে। মাঝে মাঝে চটি পরেও বেরোয়, মাঝে মাঝে এখন বুটো পরে বেরোয়। তো তারা বসেছে, এইটা স্বাভাবিক ব্যাপার। এ তো কি তো কি সমস্যা আছে? দিদির পুলিশ দিদির মিটিং এ বসবে তো সমস্যা কি আছে? কিন্তু পাবলিককে বলবো এইসব পুলিশকে সম্মান করবেন না। এরা আমার রাজ্যের নয়, এরা দিদির পুলিশ। এদেরকে সম্মান করা মানে দেশকে ধ্বংস, রাজ্যকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া। অতএব যেসব রাজ্য পুলিশ আছে তাদেরকে স্যালুট করবেন, সম্মান করবেন। আমাকে যারা ভালোবাসেন আমি তাদেরকে সম্মান ভালোবাসি। পুলিশ বারবার মনে রাখবেন, তাহলে এটা প্রমাণ হয়ে গেল দিদির পুলিশ আর রাজ্য পুলিশ। রাজ্য পুলিশ জিন্দাবাদ, দিদির পুলিশ মুর্দাবাদ। দিদির পুলিশ সে সন্ত্রাসী করছে, মানুষের অধিকার কেড়ে নিচ্ছে, আর রাজ্য পুলিশ জিন্দাবাদ, রাজ্য পুলিশ ইনসাফের কাজ করছে। তো এই জন্য ভাই ধৈর্য ধরেছেন, আমি খুব খুশি হয়েছি। এভাবে ধৈর্যের সাথে এগিয়ে চলেন, বিজয় আপনাদের অপেক্ষা করছে।